মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি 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 শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন, আহ আল্লাহর রহমতে আমাদের এই যে সামনে যে দুইটা পিলার দেখছিলেন আপনারা, হ্যাঁ একটু দাঁড়িয়ে আসো, সেই দুইটা পিলারের কাজ চলতেছে আর কি। এখন আহ দেখা যাচ্ছে মহান আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য দিছে আর কি, সেইভাবে আর কি করার চেষ্টা করতেছি। এখন আপনাদের কাছে কেমন লাগবে সেটা আসলে বলতে পারতেছি না।
মানে আজকে তো শুরু করেছে।
এখন এই যে দেখেন, এই হচ্ছে কালার, এখন কাজ চলতেছে, এখনো করতেছে। হম এটা একেবারে উপর পর্যন্ত যাবে, তারপরে আবার রঙও হবে, রঙের কাজও চলতেছে আর কি।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে এই যে দেখেন পিস পিস কেটে কেটে হ্যাঁ রেখে দিচ্ছে।
এই যে
তারপরে হচ্ছে এখান থেকে মিস্ত্রিরা সবাই করতেছে। তো একটু ভিতরে আসো, ভিতরে হচ্ছে দেখেন এখানে,
এই যে এখানে রাখেছে, এখানেও রাখেছে, যে কাইটে রাখেছে, বাস করে রেখে দিছে। একজনে কাটতেছে, একজনে করতেছে, একজনে গুলাচ্ছে মশলা বাটি,
হ্যাঁ আবার এখানে এই দেখেন, এই যে যেইটা এখানে করছে, এখানে কিন্তু শুধু সিমেন্ট দিতে হচ্ছে।
মশলা গুলাইছে।
হ্যাঁ হয়তো অল্প সামান্য একটু বালি, সামান্য একটু বালি দেওয়া হচ্ছে, তাছাড়া কিন্তু পুরোটাই কিন্তু সিমেন্ট। হ্যাঁ
হুম, মানে এগুলা করলে সিমেন্ট লাগে বেশি, বিশেষ করে না।
সিমেন্ট বেশি লাগতেছে। তার সাথে এখানে
আসো, এই যে সিমেন্টের বাস্তা তো কি পরিমাণ
একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে ইট আনছে আর কি। আপনারা যদি দেখেন পার্থক্যটা এই সাইডে, এখানে দেখলে বুঝতে পারবেন।
না, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে বোঝা যাচ্ছে,
হ্যাঁ এই সাইডে দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এখানে আহ আপনার হচ্ছে সিলার টানা হয়েছে কি বলে, হ্যাঁ তা এই পর্যন্ত টানা হয়েছে।
মানে এই কত টানা হয়েছে,
আর এর উপরেও প্লাস্টার করতে হবে।
দুই রূপ, এটা দুই রূপ হয়ে গেছে, দুই রূপ দেখলে বোঝা যায় এটা চেহারা দুটো হয়ে গেছে,
হ্যাঁ তুমি কি বুঝতে পারতেছো সুরভ? হুম বুঝতে পারতেছে। এখন বিষয়টা হচ্ছে যে আর হচ্ছে এই যে সিঁড়ির যে এইটা, এটা তো আসলে কাজ হয়েছে, যার কারণে মানে ডিজাইন ময়লা ময়লা দেখা যাচ্ছে, ডিজাইনটা ফুটতেছে না, ঠিক আছে।
চেহারা দুটো না, চেহারা দুটো না, সিঁড়িটা ময়লা দেখে দাও,
এখন বিষয়টা হচ্ছে যে এই সাইডে এই যে দেখেন এই সাইডে ই দেওয়া হয়েছে, এই সাইডে সব জায়গায় হচ্ছে আপনার এটাকে কি বলে, ড্যাটো ড্যাটো দেওয়া হয়েছে একটা একটা করে এই ডিজাইনের।
সাইড ডেটো ডেটো ডেটো।
হ্যাঁ কারণ হচ্ছে এই টাইলসের সাথে মিলায়, আর এই টাইলসটা যদি এখানে তো ময়লা রয়েছে, এটা যদি ই করেন, এটা যদি পরিষ্কার করা হয় তাহলে বুঝতে পারবেন এটার সাথে কিন্তু খুব খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়েছে, ম্যাচিং করে আর কি নিয়ে আসা হয়েছে যতটুকু পারছি আর কি আমাদের সামর্থ্যের ভেতরে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখো লাল বাতি আছে, লাল এই তো
এখন যাই হোক, তো সবই হচ্ছে আল্লাহর রহমত ছাড়া কিন্তু কোনো কিছু করা আসলে সম্ভব না।
আর এই দেখো পান খাচ্ছে,
না পান দেখা যাচ্ছে
মানে মিস্ত্রিরা খাচ্ছে, ওই দিকে ওরও হাউস জাগেছে, ওই জন্য ও খাচ্ছে।
না, মিস্ত্রিরা দেখা যাচ্ছে যারা কাজ করতে তারা একটু পান খাচ্ছে, সেখান থেকে দেখা যাচ্ছে আমি একটু খাইছি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, সেই অবস্থায় আর কি ভিডিও করা হচ্ছে। নাহলে আপনারা মনে হয় কখনো দেখেননি আমি পান খাইছি বা আমি সেরকম পান খাইনি, মাঝে মাঝে একটু শখের বসে একটু খাই।
এই যে এখন দেখবে না।
এখন বিষয়টা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি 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 শুকরিয়া আদায় করি যে যতটুকু আল্লাহ দিছে বা যতটুকু করতে পারতেছি এটাই আল্লাহর মহান আল্লাহ তাআলার কাছে আহ লাখো কোটি শুকরিয়া আদায় করেও আমি আমরা হচ্ছে শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, লাখ কোটি শুকরিয়া আদায় করি। হ্যাঁ,
ঠিক আছে, তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সবার জন্য দোয়া করি। আর দোয়া করবেন যেন আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর আমাদের বাড়িটার জন্যও দোয়া করবেন যেন আহ সুন্দরভাবে যেন কাজটা কমপ্লিট করতে পারি।
হুম, সহি সালামতে। হ্যাঁ।